বাগেরহাটে কৃষকদের নিয়ে পার্টনার ফিল্ড স্কুল কংগ্রেস অনুষ্ঠিত হয়েছে। বুধবার দিনব্যাপী বাগেরহাট সদর উপজেলা অডিটোরিয়ামে এই কংগ্রেস অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন বাগেরহাট কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক রমেশ চন্দ্র ঘোষ। আরও উপস্থিত ছিলেন বাগেরহাট সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা এস.এম. মোস্তাফিজুর রহমান, সদর উপজেলা কৃষি কর্মকর্তা তন্ময় দত্ত, বাগেরহাট প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান, সমবায় কর্মকর্তা সঞ্জয় ঘোষ এবং অতিরিক্ত কৃষি কর্মকর্তা নূরে জান্নাত। বক্তারা বলেছেন, সরকারের দেওয়া এই সুযোগ কাজে লাগিয়ে স্থানীয়ভাবে উৎপাদিত পণ্য বিদেশে রপ্তানি করতে হবে। এতে কৃষক লাভবান হওয়ার পাশাপাশি দেশে বৈদেশিক মুদ্রা আসবে। Programme on Agricultural and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh পার্টনারের আওতায় এই কংগ্রেস অনুষ্ঠিত হয়।
স্কুলের যে ছেলে মেয়ে তারা বিভিন্ন সময়ে যে ক্লাস পরিচালনা হবে, তারা সেখানে ক্লাস করবে, বিভিন্ন শিখবে। তো এটা আসলে বয়স্ক মানুষদের স্কুল। আমাদের কৃষক কিষানের ভাই বোনেরা যারা বিভিন্ন বয়সী, শুধু যে ইয়ং এজ হবে তা না, বিভিন্ন বয়সী তারা ছাত্রছাত্রী, যেখানে তারা হাতে কলমে ট্রায়াল প্লট সেট করা থাকবে।
পেরিয়ে এসেছি। বাংলাদেশ এখন খাদ্যের স্বয়ং সম্পূর্ণ। এখন আমরা আজকের যে প্রজেক্ট, এখানে আমরা চিন্তা করছি যে আমরা আমাদের এই উৎপাদিত ফসল, আমাদের উৎপাদিত পণ্য আমরা কিভাবে বিদেশে রপ্তানি করতে পারি।
ইউরোপিয়ান কান্ট্রিতে রপ্তানি করতে যাব, তারা কিন্তু সেই ফসলের উৎপাদন তথ্য জানতে চায়। এই ফসলটা কোথায় উৎপাদন হলো, কোন জমিতে রোপণ হয়েছে বা কবে কীটনাশক প্রয়োগ, কবে উত্তোলন করা হয়েছে, এই সব কিছুই। পাশাপাশি আমরা যেভাবে ফসলটা সংগ্রহ করছি এটা আসলে স্বাস্থ্যসম্মত কিনা, এইগুলো তারা সব যাচাই বাছাই করার পরেই কিন্তু পণ্যটা নেবে।
পরে অতিথিবৃন্দ বিভিন্ন স্টল পরিদর্শন করেন।
কেমন
Farzana Masud, news desk.